ভাই যে গরম পড়ছে জুসটা দেন খাই।
আরে ভাই এটা তো জুস না তো ভাই, এটা তো বিষ ভাই।
আরে জুস কি করেন?
আরে ভাই এটা বিষ ভাই, এটা হালান তো, এই যে এখানে রেখে দিয়েছি এগুলো ঢাইলা দিয়েছি, এটা হলো বিষ ভাই, এগুলো জুস নাকি দেখেন, এগুলো বিষ ভাই।
আয় হায় ভাই, যে গরম পড়ছে ভাবলাম জুস খামু একটু,
ভাই এগুলো জুস না, এগুলো হলো বিষ, বিষ মনে করেন এটা হলো মরণের ফাঁদ ভাই। এগুলা কি মানুষে খায়নি ভাই?
তাইলে
এগুলা বাচ্চা পোলা বান্না খাইবেন, বাচ্চা পোলা বান্না অসুস্থ, বড় যারা খাইবে বড়রা অসুস্থ হইব ভাই, ঠিক আছে?
ভাই এই গরম একটু জুস খাইতে চাইলাম আপনি,
এখন ভাই এগুলো দরকার নাই তো ভাই, এই জুস দরকার আছে? এখন বাজারে যে পাগলা juicer আসছে, আপনারা ফল কিনবেন, নিজেরা জুস বানায় খাবেন ভাই, ঠিক আছে?
তাহলে খামু কি? হ্যাঁ ভাই, এই আপনার এগুলো কি জুস হয় নাকি?
এই জুস লাগবো না ভাই, এগুলা বাদ, এগুলা বাদ ভাই, এগুলা জুস হয় নাকি দেখেন, জুসের দাদা হবে।
কি কন
এখন যে রোবট নিয়ে আসছি ভাই, এই যে ভাই আপেলটা দেন, আপেলটা দেন ভাই, আপনি আপেলটা দেন, দেন দেন আপনি আপেলটা দেন।
ভাই, এই আস্ত আপেল কি কন আপনি, এটা হইব? আচ্ছা বিসমিল্লাহ করে দিলাম।
ওই দেখেন ভাই, এদিকে খেয়াল রাখেন আপনি,
আচ্ছা ওকে
এই দেখছেন কি হয়েছে ভাই,
ভাই, জুস সেকেন্ডেই।
এটা জুস, জুস দেখছেন? এখন এই জুসটা কি আপনি খাইলে কি আপনার ক্ষতি হইব ভাই?
আয় হায় ভাই, এটা তো পিওর, মানে দেওয়ার সাথে সাথে দেখি, এই যে আপেল দিলাম, দেখেন ও রে একবারে পিওর জুস।
হ্যাঁ, এই জুসটা দেওয়ার সাথে সাথে এই যে দেখেন, ওই দেন আপেল, ওই যে আপেল, ঠিক আছে? এই দেখেন জুস, পিওর জুস খাবেন ভাই, বাচ্চা বলার হবে না।
এটা কি পাগলা juicer নাকি ভাই?
এটা হলো আজব পাগলা juicer, যেটা জাপানি juicer ভাই, যেটা নিয়ামা কোম্পানি ওসাকা জাপান, যেটা আটশো ওয়াট মোটর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের ভাই।
ও রে ভাই, আরেকটা আপেল দেন তো, দেখেন দেওয়ার সাথে সাথে দর্শক, ও রে মাথাই নষ্ট,
ভাই আরেকটা আপেল দিব, এই দেখেন আপেলটা দিয়ে দিলাম, এই দেখেন আপেলটা দিলাম ভাই, এই যে যান, ঠিক আছে? এই দেখেন জুস, এই দেখছেন জুস দেখছেন, ঠিক আছে?
অসাধারণ জুস দেখেন। আচ্ছা আমরা একটু অফ করি, দর্শকদেরকে দেখাই।
জুস দেখছেন ভাই এটার, এই দেখেন এই জুসটা এখন আপনি খাবেন তো ভাই, এলেন এখন, এলেন এখন আপনি জুসটা খান।
জি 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 ভাই, যে গরম একটু জুস দেন, জুস খাইলে।
আপনাকে এই জুস এখন আমি আপনাকে মানা করব না ভাই, ঠিক আছে?
আচ্ছা দর্শক এই যে দেখেন এক ভাই পিওর একবারে।
একদম পিওর জুস
ওফ দেখেন, মানে এই গরমে মানে আপনি যাকে এক গ্লাস জুস দিবেন মাথাই নষ্ট।
ভাই। এখন আপনি জুসটা খান, আমি আপনাকে মানা করব না, ঠিক আছে?
আচ্ছা ভাই এটা একবারে পিওর, তাই তো?
একদম পিওর জুস, এটা আমি আপনাকে মানা করব না, ঠিক আছে?
আচ্ছা এটা থাক ভাই, খাবো। আপনি একটু আনারসের জুসটা করবেন?
আনারসের জুস করব, এলেন আনারসের জুসটা করে দিয়ে দেখেন, আনারসের জুসটা দেখেন মিনিটে, এই যে ভাই আনারস দিয়ে দিলাম, এই যে মিনিটে ছাপ্পা, ঠিক আছে?
আনারসটাও খাইতে মন চাইতেছে। এই যে আনারস, ওরে দেখেন
এই যে মিনিটে ছাপ্পা দেখেন আনারস, দেখেন এই যে জুস, এই যে দেখেন জুস ভাই আনারসের, ঠিক আছে?
দেখেন আনারস দেওয়ার সাথে সাথেই জুস। ওরে দেখেন মানে এত সুন্দর জুস, ও রে দেওয়ার সাথে সাথেই
এই যে দেখেন জুস, এই দেখেন আনারসের জুস দেওয়ার সাথে সাথে ভাই এটা দেখেন, এই দেখেন জুস পিওর,
এই যে দেখেন আনারস খালি দিচ্ছে জুস, পিওর জুস। এগুলো দিয়ে দিই আমরা ভাই, আর রাইখা লাভ নাই, আপনি পুরাটা দিয়ে দেন। এই যে দেখেন আমরা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, ওয়াও
এই যে দেখেন দিয়ে দিতেছে, এই দেখেন, ঠিক আছে ভাই জুস পাইছেন?
ভাই, এই যে আপনি জুস করলেন, তাহলে এই ময়লা সাবাগুলো গেল কই?
জি। এই যে ছাপাগুলো এদিকে এসে পড়ছে ভাই, হ্যাঁ এই যে ছাপাগুলো এদিকে এসে পড়ছে।
একটু খুলে অফ করে আমাদেরকে একটু দেখাই দেন। আচ্ছা এটাও,
এখন আপনি ভাই জুস খাইতে চাইছিলেন, এলেন এখন খান আপনি আনারসের জুস, পাইনাপেল যেটা বলে ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, এটা এটা আগে একটা জগ দিয়ে দেন, যেহেতু হালকা একটু।
হ্যাঁ একটা জগ দিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এলেন পাইনাপেলের এখন জুস খান ভাই, এই যে দেখেন, দেখেন
দেখেন কত সুন্দর জুস, মাথাই নষ্ট।
দর্শক একবারে পিওর জুস কিন্তু।
এলেন ভাই জুস খান, একদম পিওর জুস। এই জুসটা যদি ভাই একটা আপনার মনে করেন বোতলে, ওয়াটার বোতলে বা একটা জুস বোতলে একটা বাচ্চারা আপনার বাসা থেকে যখন স্কুলে যাবে বা আপনার বা কোনো কোচিং এ যাচ্ছে, এক গ্লাস আপনার জুস দিয়ে দেন না, বাইরে থেকে কিনা খাইতে হবে কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সারাদিনও সে জুস খাবে, একদম পিওর জুসটা, সে অসুস্থ হবে না, সে মানে পেট ব্যথা করবে না, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন আসলে এই বাজারের যে নামি দামি ওরা কিন্তু একবারে কেউই আপনাকে পিওর জিনিস দেয় না।
ভাই। এই দেখেন, এই দেখেন ডাস্টটা কই গেছে দেখছেন?
এই জায়গায় একটু ঢালেন না ভাই, আমরা এই যে দেখেন ডাস্টটা কিন্তু ভাই, এগুলো তো আপনি এতক্ষণ যেগুলো করছেন এগুলো তো নরম, আর শক্ত জিনিস হবে?
এই দেখেন ডাস্টটা কই গেছে দেখেন, এই দেখেন ডাস্টটা, ঠিক আছে ভাই। শক্ত জিনিস আপনি কি বলতে বোঝান বুঝি না, গাজর কি ভাই শক্ত না ভাই?
গাজরের চেয়ে শক্ত এটা হয়, ধরো এত শক্ত জিনিস হয় নাকি, কি করেন এটা হবে?
গাজর হয় না ভাই? এই যে দেখেন গাজর এখন আমি কইরা দেখাবো ভাই আপনাকে, এই যে গাজর কইরা দেখাবো, ঠিক আছে।
আচ্ছা দেখি গাজর করেন তো, তা গাজর যদি হয় তাহলে আমি মনে করবো যে juicer ভালো।
এই যে গাজর এখন কইরা দেখাবো তো ভাই আমি আপনাকে, দেখেন গাজর কইরা দেখাচ্ছি, এই যে দেখেন গাজর দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, আমরা এই যে machine টা অন করলাম।
এটা ভাই যে juicer আনছি এটা আজব পাগলা juicer ভাই, এই যে গাজরটা দিয়ে দিলাম,
ওরে ভাই গাজর চোখের পলকে
দেখেন তো গাজরের জুস হয়নি ভাই, এই দেখেন তো গাজরের জুস হয়নি, গাজরের জুস হইতেছে ভাই?
মাথাই নষ্ট, অসাধারণ।
হ্যাঁ,
আচ্ছা ভাই এটা তো চোখের পলকে।
এই দেখেন গাজরটা দিয়ে দিলাম ভাই, এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন,
ওরে ভাই দেখেন চমৎকার, দেখেন একবারে পিওর জুস
এই দেখেন গাজরের জুস হয়েছে ভাই? হ্যাঁ, গাজরের জুস হয়েছে, এই দেখেন, দেখেন,
ভাই, এত সুন্দর জুস, মাথাই নষ্ট। দর্শক একটা করে শেয়ার করে দেন যারা এই গরমে juicer মানে জুস খেতে চান।
এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন জুস কলকলায় পড়তেছে ভাই, ঠিক আছে, জুস কলকলায় পড়তেছে। এই দেখেন গাজরের জুস ভাই, এত গরমের মধ্যে এক গ্লাস গাজরের জুস খাবেন, আপনার সারা দিনে ক্লান্ত শেষ হয়ে যাবেন ভাই, ঠিক আছে, ওই তো জীবনও খাইতো না ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, কাউরে যদি এরকম একটা গাজর কামড়ে খাইতে দেয় আর এরকম এক গ্লাস যদি জুস দেন
এখন আপনি ভাই এক্সাম্পল আপনারা আমি প্রশ্ন করি, এখন এই জুস খাইবেন না আপনি গাজর খাইবেন ভাই? আনাম, ঠিক আছে, দেখেন
ভাই অবশ্যই জুস খাইবো। দেখেন পিওর জুস, গাজরের পিওর জুস কিন্তু।
একদম পিওর জুস।
ওফ
এখন আপনার এই জুস খাবেন নাকি না এই গাজর খাইবেন ভাই কামড়ায়া, কোনটা খাইবেন আপনি?
দেখেন মানে বাচ্চাদের যদি আপনি একটা গাজর দেন খাবে না, এক গ্লাস জুস দেন খেয়ে ফেলবে।
হ্যাঁ, খাবে না, খেয়ে ফেলবে, ঠিক আছে, খেয়ে ফেলবে কিন্তু।
আচ্ছা চমৎকার।
দেখছেন, এই দেখেন জুস কারে বলে
দেখেন দর্শক আপনারা ভাই এত তাড়াতাড়ি হয় এই জুসারে।
ভাই, এটা হলো পাগলা juicer যেটা বলা হয়, যেটা রোবট পাগলা juicer জাপানিজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ব্র্যান্ডটা দেখতে হবে ভাই, একটা আছে বংশের পরিচয়, ঠিক আছে, নিয়ামা কোম্পানি, যার বংশ ভালো তার সবকিছু ভালো ভাই, ঠিক আছে।
ভাই, আচ্ছা এটা নিয়ামা ভালো। আচ্ছা
এই নিয়ামা কোম্পানি ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করা, আটশো ওয়াট, যেটা ফ্রেশ juicer.
আচ্ছা
আপনার মডেল নাম্বারটা থাকবে N Y B zero eight one J, ঠিক আছে, ওয়ান জে।
জিরো এইট ওয়ান জে।
এটা হলো সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করছে, বাট অ্যাসেম্বল করছে চায়না।
আচ্ছা চায় না, আচ্ছা
অ্যাসেম্বল চায়না করাতে কিন্তু আমরা একটু কম রেটে পাই, ভালো জিনিসটা পাই, মানে সম্পূর্ণ ক্যাটাগরি হলো আপনার জাপানিজ টেকনিশিয়ান দিয়ে কিন্তু তৈরি করা এগুলো, ঠিক আছে, হ্যাঁ তৈরি করা।
পাচ্ছি, তৈরি করা হয়েছে। আচ্ছা দর্শক যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন একটা করে শেয়ার করে দিবেন। ভাইয়া এই গরমে লেবুর লেবুর জুস খাইতে মন চায়, লেবু পাওয়া যাবে?
ভাই ভাই লেবুর জুস খাইতে মন চাইছে আপনার? এ লেবুর জুস এখন তো ভাই লেবুর তো আর আপনার চিপরা সেরা অনেকে মা বোনেরা জুস বানাতে চায় না, ঠিক আছে।
চায় না,
এখন এই যে দেখেন আমরা লেবুটা এদিকে কেটে রাখছি, আস্ত লেবু দিয়ে দিলাম।
আস্ত লেবু।
এই দেখেন আপনার এখন মোটরটা চালু করে দিচ্ছি আমি আপনাকে।
ওকে আচ্ছা
এই যে মোটরটা চালু করে দিলাম, দেখেন লেবুগুলা দিয়ে দিচ্ছি, দেখেন এই যে লেবুর জুস পেরে যাবে এখন।
হ্যাঁ ওকে, হালকা, ওরে দেখেন
এই যে এই দেখেন, এই চারটা লেবুতে ভাই আপনার এক মানে এক জগ আপনার কিন্তু শরবত বানাইতে পারবেন, ঠিক আছে?
দেখেন দেখেন এই যে লেবুর, দেখেন এটার সাথে আপনি পানি মিশিয়ে শরবত করে ফেলতে পারবেন,
এই দেখেন, ঠিক আছে, দেখেন কলকলায় পড়তেছে। আপনার এক জগ শরবত এখন আপনি বানাইতে পারবেন। কয় সেকেন্ড সময় লাগছে ভাই? দশ সেকেন্ডও সময় লাগে না, পাঁচ সেকেন্ডও লাগে না, দুই সেকেন্ডে আপনার লেবুর শরবত কিন্তু খেতে পারবেন, ঠিক আছে?
খেতে পারবেন। আচ্ছা দর্শক দেখেন সেকেন্ডেই ফলের জুস, এই যে আপেল আছে, আরেকবার দরকারে করে দেখাবো।
দুই সেকেন্ডে। হ্যাঁ, আর একবার করে দেখাবো দরকার বলে। এই যে ভাই এখন আমরা কি করলাম, এই দেখেন লেবুর শরবতটা বানাইলাম, এই যে লেবুর।
ও কত সুন্দর দেখেন এটা।
এখন যদি আপনার এই লেবু শরবতটা যদি এক জগের মধ্যে আপনি দিয়ে দেন ভাই, ঠিক আছে, তাহলে কি আপনার শরবতটা একুরেট হবে।
আচ্ছা
দুই চার দশ জনের শরবত আপনি বানাইতে পারবেন এই চারটে লেবু দিয়ে ভাই, ঠিক আছে?
দেখেন আপনার বাসায় যখন একজন গেস্ট আসবে পিওর জুস বানায় দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ, খাইতে পারে না, হ্যাঁ
অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, দাঁতের জন্য খাইতে পারে না। আচ্ছা আপনারা কিন্তু পিওর জুস আপনারা করে দিতে পারেন।
হ্যাঁ করে দিতে পারবো।
এই গরমে জুসের বিকল্প কিছু নেই।
হ্যাঁ, জুসের বিকল্প কিছু না। আরেকটা জিনিস ভাই, আরেকটা জিনিস যাই দিচ্ছি, বিট ফলের জুস।
তাই হ্যাঁ ভাই, এই বিট ফল মানে অনেকের, আমরা জানি একশো জনের মধ্যে এইটটি পার্সেন্ট লোকের যেটা ওই যে কোলেস্ট্রল বা আপনার এখন ফ্যাটি লিভার, ফেসবুক খুললেই দেখি যে ভাই বিটের গুঁড়া বিক্রি করে।
অনেকে বিট ফলটা এইভাবে খাইতে পারে না, ফ্যাটি লিভার, হ্যাঁ বিটের গুঁড়া বিক্রি করে। এখন আপনি যে এই বিটটা যদি আপনার জুস বানায় খান, ঠিক আছে, হ্যাঁ
এই যে দর্শক এই বিট দেখেন, এটা যদি খাইতে পারেন কারো ফ্যাটি লিভার হবে না।
এই যে এই বিটটা যদি আপনার জুস বানায় খান ভাই, তাহলে যে আপনার যে কত উপকার।
হ্যাঁ
আপনার সপ্তাহে আপনার এক গ্লাস বিট খান না, ঠিক আছে, এক গ্লাস জুস খান না, মানে সপ্তাহে একদিন, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে ভাই পুরোটা বানান, বিটের জুস খাইতে হইব। ওকে দেখেন খুবই চমৎকার।
এই যে এই যে দিয়ে দিলাম ভাই,
এই যে আপনি একটু উঠে দেখাই, এই যে বিট কিন্তু দেখেন দেওয়ার সাথে সাথে, ও দেখেন দর্শক, এই যে আমরা
ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন পড়তেছে কিন্তু ভাই, কলকলায় পড়তেছে, কলকলায়। মানে দেশ গ্রামে ভাই কল চাপ দিলে যেভাবে পানি পড়ে না, এইভাবে কিন্তু ফলের থেকে কিন্তু পানিটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে, দেওয়ার সাথে সাথে।
দেখেন দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা এই যে বিটের জুসটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, আচ্ছা ভাই এটা আপনি, আচ্ছা বিটের জুসটা আমরা আমাদের হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা তাইলে কি আমরা খুবই চমৎকার, এখন আমরা একটু অফ করে দিই, আপনি পরিষ্কার করে নেন। এটা অনেক সময় দেখা যায় পরিষ্কার না করে নিলে।
এই যে দেখেন,
আচ্ছা ওকে, আমরা কিভাবে পরিষ্কার করবো একটু?
এই যে আমি একটা গ্লাসে ঢেলে দেখাই, ঠিক আছে, ওই যে গ্লাসটা আছে দেখে দাও,
ওকে আচ্ছা আরেকটা ক্লাস আছে দেন। আমরা এই যে দেখেন দর্শক, আমরা যেটা বলছিলাম খুবই চমৎকার। হ্যাঁ এই যে এটা বিট, বিটটা একটু ঢালি। ও ভাই বিটটা দেখলে মন শান্তি হয়ে যাবে।
এই দেখেন,
দেখেন ও রে সেই কালার,
এই যে দেখেন ভাই, এটা আপনার খান না এক গ্লাস, সপ্তাহে একদিন খান ভাই, শরীরে যে কতটুকু উপকার আপনার কল্পনাহীন, ঠিক আছে, কল্পনাহীন শরীরের উপকার
দেখেন খুবই চমৎকার। তাইলে আমরা কি কি করলাম, আমরা আরেকবার একটু দেখাই।
ভাই। আনারস করলাম, আপেলের জুস করলাম, গাজরের জুস করলাম, লেবুর শরবত বানাইলাম, বিট ফল করলাম, ঠিক আছে।
আনারসের জুস, আপেলের জুস, গাজরের জুস, লেবুর শরবত, বিট ফল করলাম।
কয় সেকেন্ড সময় লাগছে ভাই?
আচ্ছা দেখেন ভাই,
সব করতে গেলেও আপনার দুই মিনিট সময় লাগে নাই।
এই মেশিনটা পাগলা হওয়ার নাম কি, কারণ কি?
এটা হলো পাগলা হওয়ার কারণটা কি ভাই, এটার মধ্যে আপনি জুস তৈরি করতে পারবেন সেকেন্ডের মাধ্যমে, সেকেন্ডের মধ্যে জুস, একদিক দিয়ে ছাপা, একদিক দিয়ে জুস, মানে যেটা আমরা ক্লিন জুস বলি।
সেকেন্ডের মধ্যেই। আচ্ছা
আমরা দেখা যাচ্ছে ব্লেন্ডারে জুস বানাতে গেলে ভাই, যদি একটা আপেল আমরা ব্লেন্ডারে দেই, এই আপেলটা ব্লেন্ডারে দিতে গেলে আপনার দুই লিটার পানি দিতে হবে ভাই, পানি দিতে হবে দুই লিটার।
পানি দিতে হবে, মানে এটাতে পিওর জুস, কোনো পানি লাগবে না।
হ্যাঁ, এটা কোনো পানি লাগবে না। যারা একদম ন্যাচারাল যে পিওর জুস খাবেন, যেটা ছাপা একদিক দেওয়া জুস একদিক দেওয়া, সেক্ষেত্রে এক বিন্দু পানি ছাড়া তাদের জন্য হলে পাগলা জুসার দরকার ভাই।
আচ্ছা ভাই, আমরা কি আরেকবার আপেল করে দেখাবো? আমরা যেহেতু আপেল আছে, অনেকে লাইভে পরে জয়েন করেছে।
অবশ্যই অবশ্যই আপেল আমরা করে দেখাচ্ছি ভাই।
আচ্ছা, এই যে আপেল এটাতে করে দেখান, নাহলে এই যে আরেকটা ধুয়ে দিছে, আপনি এটাতে করে করেন।
হ্যাঁ, এই যে এটাতে করে দেখাই আপেল ভাই, এটাতে বিট ফলটা করছি তো, তো আপেলটা এটাতে ছাড়া অন্যটাতে করি।
ওকে, এই যে দর্শক যারা হ্যাঁ একটু ক্লিন।
হ্যাঁ ঠিক আছে, আরেকটা machine এ করি, যত আমরা এটাতে বিট ফলটা করছি।
আচ্ছা, আমরা আরেকটা machine এ করি, কারণ নাইলে এটা বিট ফলের গ্রান আসবে।
হ্যাঁ, গ্রান আসবে। হ্যাঁ
আমরা আরেকটা machine এর লাইন লাগাই দিই দর্শক, এই যে আরেকটা machine করে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন মোটরটা বসানো আছে।
আপনারা যারা লাইভে আছেন, আচ্ছা ওকে, যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দেন ভাই।
হ্যাঁ,
গ্যান্ডারি জুস হবে
সব জুস হবে ভাই। গ্যান্ডারিটা আমরা কিনতে পারি না, কারণ এদিকে গ্যান্ডারি পাই না, নাহলে গ্যান্ডারি ঠিকই আনতাম ভাই, করে দেখাইতাম।
করে দেখাইতাম। গত বছর কিন্তু আমাদের ভিডিও আছে, আমরা এটা গ্যান্ডারি করে দেখাইছি।
ভিডিও আছে, হ্যাঁ করে দেখাইছি। হ্যাঁ সেটাই, পিস পিস করে কেটে নেবেন।
গ্যান্ডারিটা আপনারা পিস পিস করে কেটে নিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ামা juicer, পাগলা juicer বলবেন, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ
আমরা আজকে রয়েছি ভিআইপি ক্রোকারিজ, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
ভাইয়া তাহলে আমরা কাজে চলে যাই।
এই যে কাজে চলে যাচ্ছি ভাই এখন। এই যে আমি লাইনটা দিয়ে দিলাম ভাই, এই যে লাইনটা দিয়ে দিলাম।
আচ্ছা ওকে,
এখন দেখেন আমি এই যে জুসটা দিব, এইদিকে কিন্তু আপনার রসটা এসে পড়বে, এই যে রসটা এসে পড়বে।
রসটা এসে পড়বে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন, এই দেখছেন, দেখছেন আপেল, এই যে বড় আপেল ভাই এটা, ঠিক আছে, আস্তা আনাম।
ও রে দেখেন আপেল চোখের পলকে, এই যে আপেল, আস্তা আনাম আপেল।
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখছেন,
ও রে দেখেন খুবই চমৎকার। দেখেন শেষ, আর কি চাবাইতেছেন ভাই, এই যে আর দুইটাও দেন।
ঠিক আছে, দিয়ে দিব।
দেখেন আমরা আজকে সব সবগুলো আপেল করে ফেলি।
এই যে দেখেন, এই দেখেন
দেখেন মানে এটা পাগলা বলার কারণ কি ভাই, দেখেন চোখের পলকে শেষ
পাগলা ভাই, মিনিটেই শেষ, মিনিটে আপনার এটা মিনিটেই শেষ ভাই, ঠিক আছে, মিনিটে আপনার জুস তৈরি হবে।
শেষ। আচ্ছা দেখেন আরেকটা দিয়ে আমরা ওকে দেখেন ভাই, এই বিশেষ করে বাসায় এরকম একটা machine থাকলে বাচ্চাদের ফলের জুস খাওয়াতে বলে ডাক্তাররা।
এটাও দিই ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, আমি এটা আমরা আগে আরেকটা ভিডিও দিছিলাম এটার, ঠিক আছে। তো অনেক সময় দেখা গেছে কি বাচ্চারা আপনার স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, কোচিং এ যাবে, সেক্ষেত্রে দেখা গেছে আপনারা বাসা থেকে বের হয়ে মুদির দোকান থেকে বা যে কোনো একটা দোকান থেকে একটা জুসের বোতল দিয়ে দেন, ঠিক আছে।
হুম হুম দিয়ে দেন,
বাচ্চারা বাসা কি খেলে না খেলে দেন না, জুসের বোতল দিয়ে দেন। এই বাচ্চারা জুসটা খায়া যখন পেট ব্যথা হয়ে আসে, মানে অবস্থা খারাপ হয়ে আসে, তখন আপনারা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করেন, হুশ হয়, ঠিক আছে।
তখন আপনার হুশ হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এরকম একটা juicer থাকলে আপনার দুইটা আপেলে একটা জুস করে দেন না, ঠিক আছে, দুইটা আপেলে একটা জুস করে দেন, ডাক্তারের বিল দিতে যেতে হয়
আচ্ছা আচ্ছা ভাই, তখন তখন কিন্তু আট দশ হাজার টাকা ডাক্তারের বিলে দিয়ে গেলেন, বাট আজকে এই machine কি আবার আট দশ হাজার চাইবেন নাকি?
না। না ভাই, এই machine আজকে পানির দামে দিব ভাই, একদম পানির দামে দিব, ঠিক আছে।
শিওর?
হ্যাঁ, এত গরম পড়ছে ভাই, গরমের মধ্যে আজকে বরফ ডাইলা দিব, ঠিক আছে, বরফের দাম দিব ভাই, যেটা বরফ ডাইলা দিব বলছি।
আচ্ছা আচ্ছা, বরফের দাম দিয়ে দিবেন। আচ্ছা, এখন এই machine ধরেন আমরা কাজ করলাম, কাজ করার পর পরিষ্কার করবো কেমন?
হ্যাঁ, এই যে পরিষ্কার করবেন কিভাবে ভাই, একদম সহজ।
ফুল।
আচ্ছা,
এই যে আমি আপনাকে দেখাই, এই একটা স্টিলের আপনার হ্যান্ডেল, ঠিক আছে, এটা চাপ দিলে এটা খুলে যাবে, এটা টান দিলে খুলে যাবে, এটা এ খুলে গেলে আপনার এই জিনিসটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে।
এটা চাপ দিব, খুলে যাবে। আচ্ছা ওকে, আচ্ছা
এখন এই যেগুলো আপনার ডাস্টটা কিন্তু এদিকে এসে পড়ছে দেখেন, ঠিক আছে, এই ডাস্টটা কিন্তু এদিকে এসে পড়ছে, এই যে আলাদা করে ফেলবেন, এটা আপনার পরিষ্কার করে নেবেন, ময়লা চলে যাবে।
এই যে এই যে দেখেন, ডাস্টের ট্রেটা আলাদা করে ফেলবেন, এটা এটার ময়লা চলে আসবে, এই যে ব্লেডটা টান দিবেন উঠে যাবে।
তারপরে এই যে ব্লেডটা, তারপরে এই যে জিনিসটা, এই জিনিসটা টান দিলে এটা উঠে যাবে, কিন্তু মোটরের ভিতরে কিন্তু কোনো ময়লা নাই, কোনো কিছু যাবে না, ঠিক আছে, একদম ইজি আপনার ইয়া কিন্তু ভাই এটা
আচ্ছা আচ্ছা, দেখেন মোটরের ভেতরে কিচ্ছু যাবে না। আচ্ছা ওকে ওকে দর্শক, এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান ব্র্যান্ডের আটশো ওয়াটের পাগলা juicer.
জাপান, হ্যাঁ পাগলা juicer. এই যে ভাই আবার কিন্তু ফিটিং হয়ে গেল গা, জাস্ট ডাস্টটা এদিকে লাগাই দিলেন, এই হয়ে গেল, ঠিক আছে ভাই।
ভাই এই যে আবার এটার সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা নিয়ামা কোম্পানি, এটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না ভাই, ভালো জিনিসে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না, ঠিক আছে।
আচ্ছা
যেটা নিয়ামা কোম্পানি ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি কিন্তু তৈরি করা, এই প্রোডাক্ট গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে কেউ বিক্রি করতে চাবে না ভাই, কাস্টমারে নেয় না ভাই, ভালো জিনিস ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না।
আচ্ছা, লাগে না।
তারপরও আমরা একটা আস্থার জন্য, ঠিক আছে, two years replacement motor guarantee দেবো আমরা, এটা
মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে টু ইয়ার্স।
টু ইয়ার্স এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, পাঁচ বছরের।
পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে, এর বিনিময়ে আপনার দশটা টাকাও লাগবে না, ঠিক আছে
আচ্ছা দর্শক, আপনারা শেয়ার করে দিবেন, কারণ হয় কি আজকে এই juicer টা আমি মনে করি যে বাংলাদেশের সবার ঘরে ঘরে প্রয়োজন।
জি প্রয়োজন। হ্যাঁ
তো যারা নিতে চান ভাইয়া দামটা একটু কমাই দিন যাতে সবাই নিয়ে।
ভাই, দামটা একদম বরফের মতো দাম থাকবে, বললাম না ভাই, গরমের মধ্যে বরফ ঢেলে দিছি মনে করেন, ঠিক আছে, একদম ঠান্ডা থাকবে।
আচ্ছা, এখন মার্কেটে এগুলোর দাম কত চলে?
মার্কেটে এটা ভাই সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকাও চলে এটা, ঠিক আছে।
চলে।
সেক্ষেত্রে আমাদের কিন্তু এরকম হবে না, কারণ আমরা সবসময় অনলাইনে কিন্তু প্রোডাক্ট বিক্রি করে থাকি, ঠিক আছে, এবং সাইফুল এক্সপ্রেসে আমরা সবসময় কন্টিনিউ ভিডিও দিতে ভিডিও দিতে থাকি, এবং প্রবাসী ভাইরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু প্রোডাক্টগুলো কিনে।
আচ্ছা, আজকে ভাই বাংলাদেশের ইতিহাসের গত তিরিশ বছরের থেকে আজকে সবচেয়ে গরম বেশি পড়ছে।
জি গরম বেশি ভাই, হ্যাঁ
তো আজকে আমি চাই যে আপনারা দর্শকদের জন্য স্পেশাল একটা গিফট দিয়ে দেন, মানে এটা দামটা গিফট থাকবে আর কি।
দামটা গিফট থাকবে, স্পেশাল একটা প্রাইস দিতে বলছেন তো, জানি স্পেশাল প্রাইসই দেবো আমরা ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে কত দিবেন বইলা ফেলেন।
নর্মালি সাড়ে সাত হাজার টাকা প্রাইস আছে, আপনার আজকে যত বলছেন আজকে স্পেশাল একটা প্রাইস দেওয়ার জন্য, জান একদম কোম্পানির মানে ধামাকা অফার থাকবে, কোম্পানির রেট পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার
আচ্ছা পাঁচ হাজার। ভাই আমি কই যে আর দুইশো টাকা কম রাখেন।
ভাই। এটা কিন্তু এর আগে আমাদের ভিডিও ছিল কিন্তু পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে জি।
আগে পাঁচ হাজার আটশো দিচ্ছেন, যাই হোক বুঝছি। এখন
সেক্ষেত্রে কিন্তু এখন আপনার মানে উপলক্ষে কিন্তু আপনি বলছেন এর জন্য পাঁচ হাজার করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আটচল্লিশ ঘন্টার একটা অফার দেন যান।
আচ্ছা আটচল্লিশ ঘন্টার অফার যদি বলছেন, আপনি রিকোয়েস্ট করছেন কি বড় ভাই আমি কি করবো, ঠিক আছে, যান দুইশো টাকা লেস, আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকা, মানে চার হাজার আটশো টাকা, হ্যাঁ
আচ্ছা আটশো টাকা মানে হয় কি এটা ডেলিভারি নিতে হয় কি দেড়শো দুইশো টাকা খরচ হয়, তো যাতে আপনারা পাঁচ হাজার টাকার মধ্যে ফুল নিয়ে যেতে পারেন।
খরচ হয়, ফুল নিয়ে যেতে পারেন। বুঝতে পারছি আপনার এই কথাটা আমি ভাই, আপনার কথাটা আমি বুঝতে পারছি, আপনার সবাই একটু হেল্প করছেন।
আচ্ছা আচ্ছা ওকে, এখন ভাই ডেলিভারি সিস্টেমটা কি, কিভাবে নিতে?
ডেলিভারি সিস্টেম হলো যারা ঢাকার মধ্যে নেবেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে নেবেন তাদেরকে কিন্তু আমরা কুরিয়ারে দিব, হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে যাবে।
কুরিয়ারের মাধ্যমে
সেক্ষেত্রে ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আমাদের নাম্বারে পাঁচশো থেকে এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো থেকে এক হাজার অ্যাডভান্স।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠাই দিব।
আচ্ছা,
সেক্ষেত্রে যারা গ্রাম পর্যায়ে নিতে চান গ্রাম পর্যায়ে নিতে পারবেন, থানা পর্যায়ে নিলে থানা পর্যায়ে নিতে পারবেন, জেলা পর্যায়ে নিলে জেলা পর্যায়ে নিতে পারবেন, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন এটা।
নিতে পারবেন। আর আপনাদের দোকানে যদি কেউ এসে নিতে চায়?
আর দোকানে যারা এসে নিতে চায়, আমাদের দোকানের শোরুম হলো V I P Crockeries, Dhaka new market city complex, Biswas builders, মানে কাঁচা বাজার উল্টা পাশে বিশতলা একটা ভবন আছে, বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, ওইটার নিচতলা একশো তিরিশ নাম্বার সব ভিআইপি ক্রোকারিজ।
আচ্ছা আচ্ছা, অনেকে বিদেশ থেকে ভিডিও দেখছে যে ভাই আমার বাড়িতে বাবা মা আছে বা আমাদের প্রিয়জন আছে, গরমে কষ্ট পাচ্ছে, তাদেরকে একটা juicer আমি পাঠাইতে চাই, আপনাদেরকে অর্ডার করলে কি আপনারা বাড়ির ঠিকানা পাঠাইতে পারবেন?
জি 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 হ্যাঁ সেটাই আমি বললাম ভাই, থানা পর্যায়ে নিলে থানা পর্যায়ে নিতে পারবেন, গ্রাম পর্যায়ে নিলে গ্রাম পর্যায়ে নিতে পারবেন। সেক্ষেত্রে যারা গ্রামে নেবেন তাদের পাঁচটা জিনিস অবশ্যই আপনার কিন্তু দিতে হবে।
হুম,
সেটা হলো যে প্রথমে মালটা রিসিভ করবে ওনার নাম, ওনার মোবাইল নাম্বার, আপনার গ্রামের ঠিকানা দিবেন, মানে গ্রামের নাম দিবেন, আপনার থানার নাম দিবেন, জেলার নাম দিবেন, প্রোডাক্ট আপনার বাসা চলে যাবে।
আচ্ছা, চলে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে একবারে ফাইনাল দাম হচ্ছে কত টাকা? আটচল্লিশ ঘন্টার অফারে আটশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
চার হাজার আটশো টাকা। জি, যে কোনো প্রান্তে নিতে পারবেন, বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আগামী দুই দিন পরে এটার দাম তাহলে কত রাখবেন?
আগামী দুই দিন পরে এটার দাম হবে ভাই, মানে এখন তো ভাই বাংলাদেশ তো এটা বলা যায় না ভাই, দাম তো বাড়ে, ঘন্টায় ঘন্টায় রেট বাড়ে ভাই, ঠিক আছে, রেট বেড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট বেড়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আটচল্লিশ ঘন্টা এই দামে পাবেন, এটা গ্যারান্টি
সেক্ষেত্রে আটচল্লিশ ঘন্টা ইনশাল্লাহ কথা দিলাম, এই রেটে আপনারা পাবেন, ঠিক আছে।
পাবেন। আচ্ছা আচ্ছা ওকে, juicer আছে, আমরা একটু দেখাই দিই ভাইয়ের পিছনে পর্যাপ্ত পরিমাণ juicer আছে, তো যারা অর্ডার করতে চান দ্রুত আসতে হবে।
অনেক juicer আছে ভাই, আমার দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আবারও বলে দিচ্ছি, লাস্ট পাঁচ হাজার মানে আটশো টাকা সেল হয়, এখন অফার প্রাইসে চার হাজার আটশো, চার হাজার আটশো, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
চার হাজার আটশো, হ্যাঁ
আমরা বিট ফলের জুস করলাম, আমরা হচ্ছে লেবু করলাম, আমরা গাজর করলাম, আমরা হচ্ছে আপেল করলাম, আমরা হচ্ছে আনারস করলাম।
আনারস করলাম, হ্যাঁ
দেখেন কত সুন্দর পিওর জুস হয়। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে এই যে নাম্বারগুলো আছে, এগুলো তো ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ। এটা ভাই আরেকটা কথা বলে দিচ্ছি, কারণ এটা আমাদের বিশাল বড় মার্কেট, এদিকে আপনি কিন্তু ডাইরেক্ট লাইনে ফোন দিলে অথবা নেটওয়ার্কটা পায় না, ঝামেলা করে।
নেটওয়ার্ক একটু ঝামেলা করে,
আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আপনার সাথে সাথে কিন্তু নক পাবেন। আর আরেকটা কথা বলি ভাই, আমার কাছে যে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন, যারা আমাদের বাংলাদেশের মধ্যে যারা আছেন, যার কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট কিনবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে শুনে তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন, এর আগে কিন্তু কোনো অর্ডার করবেন না, ঠিক আছে।
অর্ডার করবেন মানে আগে একবার হলো ভিডিও কল দিবেন,
ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, দেখে যার ভিডিও দেখবেন, তার পেজ দেখবেন, তার শোরুম দেবেন, দেখে সেরা তারপর অনলাইনে প্রোডাক্ট আপনারা কেনাকাটা করবেন, নাহলে কেনাকাটা করবেন না। এটা হলো আমাদের আমার রিকোয়েস্ট আপনাদের কাছে।
করবেন না। আচ্ছা, তো দর্শক আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাদের juicer প্রয়োজন হয়। আসলে এখন এই গরমে অনেকেই juicer খুঁজতেছে, এই জন্য আপনারও মানবিক কাজ হলো এই ভিডিওটা শেয়ার করে দেওয়া, যাতে আপনি না কিনেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই কিনতে পারে।
খুঁজতেছে, হ্যাঁ কিনতে পারে, হ্যাঁ,
আর লোকেশনটা আমরা লাস্ট আরেকবার বলে দিচ্ছি, ভিআইপি ক্রোকারিজ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, imo what'sapp। আপনারা অবশ্যই কেনার আগে ভিডিও কল দিবেন, কারণ প্রতারক এখন বেড়ে গেছে। প্রতারণা করে আমাদের ভিডিওগুলো কপি করে আপনারা নাম্বার চেঞ্জ করে তারা আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। তো এই জন্য আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট নেবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন। তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই juicer নিতে পারেন।
তারপর টাকা দিয়ে।